নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকেই দেখছো আমার সাধারণ ভিউয়ার্স, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর সকাল সকাল তোমাদের নিয়ে চলে এসেছি মন্দিরে। নিত্য সেবা তো দেওয়া হয়েই গেছে। আর এই যে আমার ছোট্ট যোগুসোনা আমার বাড়িতে আছে, তো যোগুসোনাকেও নিত্য সেবা দেওয়া হয়ে গেছে। আজ হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিপত্তারিণী বারের ব্রত। আগের দিন করা হয়নি বিশেষ কারণের জন্য, তো আজকেই পালন হচ্ছে। আর খাওয়া দাওয়া তো রয়েইছে, তো সিমাই করে নিয়েছি আর এখানে করে নিচ্ছি নিরামিষ ঘুগনি। আর তোমাদের হয়তো মনে হবে যে তাহলে অনুশ্রীদি পুজোটা কেন দিল না, নিত্য সেবা কেন দিল? আমাদের কিন্তু মন্দিরেতে পুজো হয়, মানে আমাদের যে গ্রামের মন্দির রয়েছে সেখানে সকল পরিবার থেকে পুজো নিয়ে যায় এবং সেখানেই কিন্তু পুজোটা হয়। সেই কারণে বাড়িতে আর পুজো হয় না। এইভাবেই নিত্য সেবা যেমন দেওয়া হয় সেই রকমই হয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুগনিটা প্রায় অনেকটা আগিয়ে এসেছি। তেলের ওপরে গোটা গরম মশলা ফোড়ন আর অল্প জিরে ফোড়ন দিয়েছিলাম, আর আদা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এই যে এইভাবে 13টা সুতোর ঘি দিয়ে 13টা দূর্বা দিয়ে এইভাবে মন্দির থেকে পুজো করিয়ে নিয়ে আসা হয়, ফলমূল দিয়ে, যার যেরকম মনস্কামনা। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছিলো, আমার রান্না বান্নাও হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে নিয়ে একটু যেই রেস্ট নেবো বলে ঠিক করেছি, তো এখানে যে বাদাম শুকনো হচ্ছে তোমরা দেখতেই পারছো। আর আকাশে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ ধরে গেছে। এবার ঘুমটা কোথা থেকে আসবে বলো তো, রেস্টটা কী করে হবে? এই যে চাষি বাড়িতেই হচ্ছে এটা মহাবিপদ, ফসল ফাঁকে থাকলে ঘুম একদমই থাকে না। আর এটা হলো তার পরের দিনে ভিডিও, সেই দিনে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এটা হলো রোববারের ভিডিও। তো সকাল থেকে কিছু সেরকম দেখানো সম্ভব হয়ে ওঠেনি, জানো তো রোববারে একটু বাড়িতে সকলেই থাকে, তো সেই কারণে খাওয়া দাওয়া, সকালবেলা টিফিন করতে গিয়ে বসে বসে গল্প অনেক কিছুই হতে থাকে। আর তারই ফাঁকে রান্না করতে চলে এলাম। আর তোমরা দেখতেই পেলে যে আমি করলাগুলো খুব সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। আজকে করলা আর আলু দিয়ে একটা সুন্দর রান্না করব, আশা করি তোমাদের এই রেসিপিটা বেশ ভালো লাগবে। আর দেখো এই রান্নাটার জন্য বেশ অনেকটা পরিমাণে কিন্তু পেঁয়াজ লাগে। তোমরা চাইলে এখানে রসুনের ব্যবহার করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে রসুনটা মানে তরকারিতে অতটা পছন্দ করে না, সেই কারণে দিলাম না। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বললামই যে তোমরা আদা রসুনের ব্যবহার করতে পারো। আর এই রকমভাবে উচ্ছেটা রান্না করলে একদমই তেতো থাকে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর আলু ছাড়া কি তরকারি হয় বলো? সেই কারণেই আলুটা কিন্তু আমি একটা কুকারে ভাপ দিয়ে রেখেছি, মানে একটা সিটি দিয়ে রেখেছি কুকারেতে। তো যেহেতু ছোটো ছোটো আলু, আলুর পরিমাণ শেষ হয়ে যাচ্ছে, এবার স্টোর থেকে না বড় আলু বের করলে এইভাবেই রান্না করতে হবে। দেখো আলুগুলো এখন আর ভালো সিদ্ধ হতে চায় না, অনেকটা পুরাতন হয়ে গেছে বলে। সেই কারণেই একটা সিটি দিয়ে রেখেছিলাম যাতে ভালো করে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আলুটা ঢেলে দিলাম, তারপরে এই করলাটা দিয়ে এবার সুন্দর করে ফুটিয়ে কিন্তু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তোমরা হয়তো অনেকেই বলবে এই করলার তরকারি এ এমন কি আছে, কিন্তু না বন্ধুরা, এইভাবে তোমরা একবার রান্না করে দেখতে পারো, খুব ভালো কিন্তু টেস্ট হয়। আর করে নিয়েছিলাম মাছের এইভাবে তেল ঝাল, আর আমার জন্য এক পিস মাছের টক করেছিলাম। আমার একদম মাছের তেল ঝালটা পছন্দ ছিল না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে গাছগুলোতে জল দিতে এসেছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে এই সুন্দর বিকেলটা শেয়ার করি। এমনিতেই তো সকালগুলো শেয়ার করা হয়, বিকেলের দিকটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে কেননা সুন্দর ঝলমলে বিকেলটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। দেখো কদিন ধরেই মেঘ তো প্রচণ্ড পরিমাণে ধরছে, কিন্তু বৃষ্টি সেইভাবে হচ্ছে না, আর প্রচণ্ড রোদ্দুরের তাপ, তার সাথে তো গাছগুলো একটু তো জলের প্রয়োজন আছেই। আর আমার মানি প্ল্যান্টের গাছটা দেখো বেশ বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে উঠছে ও। যাই হোক, আরও বড় হোক এটাই চাই। <laughs> গাছ কেনা ভালোবাসে বলো। গাছগুলো যদি ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দর সবুজ থাকে, তাহলে কিন্তু মনটা খুবই ভরে যায়। আর এই দেখো পড়ন্ত রোদ্দুরটা যেন মনে হচ্ছে সোনার মতো ঝকঝক করছে, পাতাগুলোর ওপরে যখন পড়েছে সোনালি কালারের হয়ে উঠেছে। আর এই যে রজনীগন্ধা গাছগুলো দেখেছো তো আমার কি বিশাল বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে তাই না? আর এখনও পর্যন্ত ফুলের স্টিক আসেনি। যাই হোক, এই সুন্দর বিকেলটার সাথে সাথে কিছু কাজকর্ম চলো করে নিই। আর কিছু জিনিসপত্র এনে রেখেছিলাম, ভেবেছিলাম এগুলো তুলে রাখবো, কিন্তু একটু সময় হয়নি। আর এই যে বিকেলবেলা যখন ওপর ঘরে এলাম, ভাবলাম তো জিনিসগুলো তুলে রাখি, আর তোমাদের সঙ্গে এই যে বক বক করতে করতে কাজটাও অতি সহজে হয়ে যাবে। আসলে কি বলো তো, একা একা এই সব গোছাতে করতে একদমই ভালো লাগে না। এমনিতেই সারাদিন কাজকর্মের পরে বিকেলবেলা মনে হয় যে একটু বাইরের দিকে চলে যাই, কিন্তু এই যে গাছগুলোতে জল দেবো বলে এসেছিলাম, তাই ভাবলাম এই কাজটাও সেরে নিই। আমার এই ছোট্ট ভিডিওটা আর আমার এই বকবকানি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা পাশে আছো আমার সাধারণ ভিউয়ার্স, সকলকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এই তো গোছানো হয়ে গেল, এবার বাইরের দিকে যাব ভাবছি। তো এই দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হলো সিঁদুর কৌটো। এটা কিন্তু পাথরের, মানে ওই চীনামাটির যাকে বলে, খুব সুন্দর দেখতে, এখানে সাজিয়ে রেখেছিলাম। আর দেখো যেই ফাঁকে ঘরের মধ্যে কাজ করছিলাম, বাইরে এসে দেখি কি প্রচণ্ড পরিমাণে কালো হয়ে মেঘ ধরেছে। তাই এই যে বাইরে একদম চলে এসেছি রাস্তায়, এসে তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি। দেখো একদম কালো ভ্রমরের মতো অন্ধকার করে মেঘ উঠে আসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি জল হলে পুরো বান ডাকিয়ে দেবে, মানে বন্যা ভাসিয়ে দেবে এমন পরিস্থিতি। তো আকাশটা দেখতেও বেশ ভালো লাগছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে হালকা নীল, তার সাথে কালো, এই যে কি ভালো কম্বিনেশন। দেখো আমাদের বাড়ির চারিদিকটা মনে হবে যেন জঙ্গলে আমরা বাস করি, এতই চারিদিকে গাছপালা। আর এই গাছপালা সবুজ দেখতে দেখতে তোমাদের অনুশ্রী আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে আবার। খুব ভালো থেকো, হাসি খুশিতে থেকো।